আসসালামু আলাইকুম আমি জিএসএম রিপেয়ার থেকে রাকি বলছি আমাদের হাতে এখন আছে যে আইফোন 14 প্রো ম্যাক্স 14 প্রো ম্যাক্স এটা গ্রিন হয়ে আর গ্রিন হওয়ার যা কারণে কাস্টমার রাগ করে এটা ব্যাক সাইড ভেঙে ফেলছে আর ওনার এখন পার্সোনাল ডকুমেন্টস আছে এই ডকুমেন্টস এর কারণে এটা ঠিক করতে হবে চলুন আমরা দেখি এটা কিভাবে কাজ করা হয় ও না আলহামদুলিল্লাহ আমাদের কাজ ফুল কমপ্লিট দেখতেই পারছেন ফোনটি একদম নতুনের মতো বোঝাই যাচ্ছে না যে এটা কোনো কাজ করা হয়েছে বা রিপেয়ার হয়েছে আপনারা যারা এই সমস্যায় ভুগছেন ডিসপ্লে ভেঙে গেছে হোয়াইট হয়ে গেছে বা গ্রিন হয়ে গেছে নিয়ে আসতে পারেন আমাদের শপে জিএসএম রিপেয়ার দুইশো একাত্তর বাই এ মোতালে প্লাজা মোবাইল রিপেয়ারে বিশ্বস্ত নাম জিএসএম রিপেয়ার